নিয়মিত মেডিটেশন আমাদের মনকে ইতিবাচক দৃষ্টিতে প্রভাবিত করে। যেমনটা মেডিটেশন হলো নৈতিক শুদ্ধাচারিতার একটি অনন্য প্রয়াস। ধর্মীয় অনুশাসনকে কাজে লাগিয়ে যখন আপনি মেডিটেশনের মাধ্যমে স্রষ্টার নৈকট্য থেকে শুরু করে নিজের আত্ম উন্নয়নের দিকে চিন্তা করেন, তখন আপনার মনোদৈহিক চেতনা থেকে শুরু করে আপনার ব্রেইন ওয়েভ আপনাকে সুন্দর একটি কসমিক এডুকেশনাল সিস্টেমসে নিয়ে যায়। এই কসমিক এডুকেশন সিস্টেমটি আপনার মনোদৈহিক চেতনা থেকে শুরু করে আত্মিক বিকাশে সহায়তা করে, যেখানে আপনি ধর্মীয় অনুশাসনকে কাজে লাগিয়ে আপনি আপনার ব্রেইনকে অপারেট করছেন আপনার নিজস্ব প্রয়াসে এবং সেটির মাধ্যমে আপনি একজন সুন্দর মানুষ হিসেবে গড়ে উঠছেন। যেমনটা আপনি আপনার নৈতিক শুদ্ধাচারিতার মাধ্যমে সামাজিক মাধ্যমগুলো থেকে শুরু করে আপনার কর্মস্থলে আপনি আপনার সুন্দর সুমিষ্ট ব্যবহার থেকে শুরু করে আপনার বাচনভঙ্গি এবং আপনার কমিউনিকেশন স্কিলগুলোকে ডেভেলপের মাধ্যমে আপনি সবার সাথে সহমর্মী আচরণ করছেন এবং এটি আপনার ব্যক্তিত্ব উন্নয়নের একটি সোপান হিসেবে দাঁড়িয়ে যায়। নিয়মিত ধ্যান আপনার মনকে শিথিল করে এবং সুন্দর করে এবং ইতিবাচক ধারণা আপনার মনে নিয়ে আসে, যেখানে আপনি শুদ্ধাচারী চর্চার মাধ্যমে ভালো এবং খারাপ দুটোকে সুন্দরভাবেই বিচার করতে পারেন এবং কোনটি প্ররোচনা, কোনটি সঠিক আর কোনটি আসলেই করতে হবে সেগুলো আপনি নির্ণয় করতে পারেন। নিয়মিত মেডিটেশন মানুষের আত্মিক একটি উন্নয়নের সোপান। এটির মাধ্যমে আপনি মনোদৈহিক চেতনার সাথে সাথে আপনার ব্রেইন ওয়েভ যখন স্রষ্টার নৈকট্যের ওয়েভের সাথে সংযুক্ত হয়, তখন আপনি নিজেকে বুঝতে পারেন এবং আপনি সামাজিক অবস্থাগুলোও বুঝতে পারেন এবং আপনি মানুষকে সুন্দরভাবে অবলোকন করেন, তার শারীরিক অঙ্গভঙ্গি এবং তার আত্মিক চেতনা কতটুকু এবং সে আসলে কতটুকু আপনার জন্য উপযোগী, এইসব বিষয়গুলো আপনি বুঝতে চেষ্টা করেন। মূলত মেডিটেশন আপনার মস্তিষ্কের ব্রেইন ওয়েভকে এমনভাবে কাজে লাগায় যেটির মাধ্যমে আপনি আত্মিক চেতনা থেকে শুরু করে মনোদৈহিক শক্তিগুলোকে বিকাশের মাধ্যমে আপনি সুন্দর কিছু করতে পারেন।
ধরুন আপনি আপনার আত্ম উন্নয়নের চর্চায় আছেন, সেখানে আপনার কোন কোন বিষয়গুলো আপনার আসলে শুরু থেকে পরিবর্তন করা দরকার এবং পাশাপাশি আপনি কোন কোন বিষয়গুলো আপনার সাথে সংযুক্ত করলে আপনি আরও সুন্দর একজন ভালো মানুষ হিসেবে সমাজে বিকশিত হতে পারেন, সেই বিষয়গুলো আপনাকে শিখিয়ে দেয়। ধর্মীয় অনুশাসনের সাথে সাথে নিয়মিত ধ্যান চর্চা আপনার ব্রেইনকে রিল্যাক্স করে এবং সাথে আপনার কর্ম উদ্দীপনা থেকে শুরু করে আপনি একজন ভালো মানুষ হিসেবে সমাজে অগ্রগামী হয়ে থাকেন। নিয়মিত মেডিটেশন আপনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে শুরু করে সামাজিক মাধ্যমে অথবা কমিউনিটি ডেভেলপে আপনি যখন যান, তখন আপনার বাচনভঙ্গি, আপনার সুমিষ্ট ব্যবহার এবং আপনার অঙ্গভঙ্গি দেখে মানুষ আসলে বিমোহিত হয়, কারণ আপনি একজন খুব ভালো মানুষ হিসেবে তাদের সাথে ইন্টারেক্ট করছেন। সো আপনি যদি নিয়মিত রিল্যাক্সেশন করতে থাকেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে আপনি একজন সুন্দর মানুষ হিসেবে বিকশিত হচ্ছেন ধর্মীয় অনুশাসন মেনে নৈতিক শুদ্ধাচারিতায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।